ইলিশ মাছ পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। ইলিশ মাছ যেভাবেই রান্না করা হোক না কেন সেইভাবেই খেতে অনেক বেশি মজার হয়। আজ আমি যেভাবে ইলিশ মাছটা রান্না করব একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি সকলের কাছেই ভালো লাগবে। রান্না করার জন্য প্রথমে কড়াইয়ে আমি সরিষার তেল দিয়েছি। অবশ্যই ইলিশ মাছ সরিষার তেল দিয়ে রান্না করবেন সব সময়। এখন এক এক করে আমি মাছগুলো দিয়ে দিলাম ভাজি করার জন্য। আমি এক মিনিটের মতো ভাজি করে নিয়েছি। তারপরে হচ্ছে এক এক করে আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো উল্টিয়ে দেয়া হয়ে গেছে। নিচের পাশটাও আমি এক মিনিটের মতো ভাজি করে নিয়েছি। আজ আমি মাছটা ভাজি করে রান্না করব। কাঁচা মাছের এক স্বাদ, ভাজি মাছের আরেক স্বাদ। এখনে হচ্ছে লেজ আর মাছের মাথা আমি দিয়ে দিচ্ছি। পুরো একটা মাছই আজ আমি রান্না করব। আর মাছের মাথা যদি মাছের সাথে রান্না করা হয় তাহলে কিন্তু মাছের থেকে বেশি ঘ্রাণটা বের হয়। মাছ ভাজি হয়ে গেছে, নামিয়ে নিলাম। আরও একটু তেল দিলাম রান্না করার জন্য। ফোড়নের জন্য দিয়েছি কালো জিরা। অবশ্যই কালো জিরাটা দিয়ে এই রান্নাটা করার চেষ্টা করবেন। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ভাজি করে নিব একটু লাল লাল করে। তারপরে হচ্ছে এখানে অল্প পরিমাণে একটু আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা না থাকে। এখনে আমি এখানে দিয়ে দিলাম জল। মশলাটা যখন কষানো হয়ে গেছে তারপরে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব এক এক করে। হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া। এবার আমি এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া। সবগুলো উপকরণ দেওয়ার পরে এখনে আমি এই মশলাটা আবারও কষিয়ে নিব ভালোভাবে। মশলাটা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। মশলা কষানো হয়েছে কিনা সেটা বোঝার উপায় হচ্ছে মশলাটা যখন কষানো হয়ে যাবে উপর দিয়ে তেল ছেড়ে দিবে। তারপরে আমি জল দিয়েছি। জলটা দিয়ে ঝোলটা যখন ফুটে উঠেছে তখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এবার হচ্ছে মাছগুলো আমি ঝোলের সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিব। মিশিয়ে এবার ঝোলটা আমি আরও শুকিয়ে নিব। ঝোলটা শুকিয়ে গেছে দেখেন, আর উপর দিয়ে কাঁচামরিচ দিয়েছি আমি। এখনে হচ্ছে এই মাছের উপর দিয়ে আমি এক চামচের মতো দিয়ে দিব সরিষার তেল। তেলটা দিয়ে আবারও একটু জাল করে নিয়েছি আমি। এখনে গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিব। এই তো ইলিশ মাছটা রান্না হয়ে গেছে। আমি বলবো বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আসলে খেতে অনেক বেশি মজার হয় এভাবে ইলিশ মাছ রান্না করলে। ভিডিওটা এখানে এন্ড করলাম।